আমি কক্সবাজার জীবনেও আর যাবো না। কক্সবাজার, সাজেক, রাঙামাটি এই তিন জায়গায় আমি কোনোদিন যাব না। আমি কোনোদিন বেঁচে থাকতে যাব না এই তিন জায়গায়।
আমার বাসাতে তিনটা ভাই।
দেখেন, আমরা যদি, আমাদের অল্প রাস্তা ছিল হয়তো রাজশাহীতে ব্যাক করতে, আমরা যদি পৌঁছাতে পারতাম তাহলে তাও মানুষ আমাদের কেন বলতো যে এদের হচ্ছে বেশি বেশি করছে, কেন ঘুরতে গেছে, মানে নর্মালি যেটা টোল সেটা করতো। সেখানে একজন মারা গেছে, তাও আমারই ভাই, তাহলে আমাকে দায়ী করছে সবাই। আমি না পারছি সহ্য করতে, না পারছি চুপ করে থাকতে, মানে মনে হচ্ছে যে আপনাদের, আপনারা আমাকে দায়ী করছেন। মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি করি এটার হচ্ছে প্রতিদান দিই যে না, আমার জন্য কি আসলে ছেলেটা মারা গেছে, মানে মাঝে মাঝে আমার এটা ফিল হচ্ছে। কিন্তু আমার চাচা চাচি, মানে আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, এরা কখনোই আমাদেরকে দায়ী করেও নি, মানে এলাকার মানুষও না, কারণ তারা জানে যে আমরা তাকে কত বেশি ভালোবাসি। সে তার কিন্তু প্রত্যেকটা স্বপ্নই আমরা পূরণ করছি, সব স্বপ্ন। আমাকে হয়তো দায়ী করছে এই কারণে যে ট্যুরের প্ল্যান যেহেতু আমি করেছি বা সে সবসময় আমার সাথে থাকতো, এ কারণে হয়তো বা আমাদের ট্যুরের তার জীবন গেছে, এই কারণে সবাই হয়তো আমাদেরকে দোষারোপ করছে। বাট ন্যাচারালি আপনারা নিজের মনকে জিজ্ঞাসা করেন যে আসলে কি আমি দোষী কিনা, বা ভাগ্য এই পর্যন্ত এত মৃত্যুটা দিত কিনা, আপনারা একটু ভাবেন। আর পরিবারের কথা যেটা, চাচা চাচির কাছে আমরা নিজেরাই লাশ নিয়ে গিয়েছি, অ্যাম্বুলেন্সে ফ্রিজে তার লাশ ছিল, ওখানেই আমরা দুইজন মিলে বসে লাশের পাশে বসেছিলাম, আমার শাওনের পাশে। তো আমরা সারা রাত ওই অ্যাম্বুলেন্সের একটা আওয়াজ যেটা, সেটা শুনতে শুনতে গিয়েছি। চট্টগ্রাম থেকে সিংড়া, নাটোর সিংড়া, কত ঘন্টা লাগছে, চোদ্দ ঘন্টা প্লাস লাগছে আমাদের পৌঁছাতে। এই চোদ্দ ঘন্টায় ওই অ্যাম্বুলেন্সের আওয়াজটা শুনতে শুনতে গেছি। তো আমরাই লাশ নিয়ে গিয়ে তার বাবা মাকে পৌঁছাই দিয়েছি, তারা নিয়েছে, গোসল করানো, তারপরে কবর দেওয়া, সবকিছু কমপ্লিট করার পর আমরা নিজেরাই কথা দিয়ে আসছি যে আপনার ছেলেকে যেভাবে দেখতাম, এখন আপনি চাচা বা যে ছেলে আছে সেই ছেলেকেও আমরা সেভাবে ভালোবাসবো। মানে আমরা এগুলো বলেই আসছি, আর তাদের সাথে আমাদের কনভারসেশন কমপ্লিট যে আল্লাহ চাইলে আমরা সবসময় পাশে থাকবো, সবসময়। কারণ সে আমার ছেলের মতো ছিল, আর একটা ছেলে আছে, সেও আমার ছেলে।
আর আয়ের উৎস বলতে কি যে আমার চাচা এবং চাচির মানে তার ছেলের টাকায় কখনো চলা লাগেনি।
তারা যথেষ্ট ধনাঢ্য। আমার শ্বশুর বাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা সবাই জানেন। আমি মাঝে মাঝে ব্লগের মধ্যে বলি যে আমার অবস্থা, বাবার বাবার বাড়ির অবস্থা খারাপ হলেও কি আমার শ্বশুর বাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। তো তারা তো আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির লোক, তো তাদের ছেলের টাকায় চলতে হয়নি, কিন্তু আমরা নিজেদের মনের দিকে তাকিয়ে বা বিবেকের দিকে তাকিয়ে যতটুকু করার করবো ইনশাল্লাহ। শাওন, শাওনকে অনেক ভালোবাসতাম, সে আমাদেরকে অনেক ভালোবাসছে, টেক কেয়ার করছে, আমরাও তাকে টেক কেয়ার করছি। তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা করেছিলাম, করার আহ, তাকে স্বপ্ন দেখাইছিলাম যে তোমার সব ইচ্ছা পূরণ করবো, বাকি যেগুলো ইচ্ছা ছিল, কিন্তু সেটা করতে পারিনি। না, শাওনের মা কখনো ক্যামেরা ফেস হয়নি, এটা ফেক।
যেখান যেগুলো নিউজ করছে
কে আসলে সে বিষয়টা
চিনি না, আমরা চিনি না তাকে, এসব ফেক।
আমরা চিনি
আমি বললাম না,
শাওনের মা কোথাও গণমাধ্যমে ইন্টারভিউ দেয়নি।
না, ওর আম্মু, আব্বু, ভাই, বোন কেউ কখনোই গণমাধ্যমে আসেনি, এগুলো সব ফেক নিউজ।
নো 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 no, ওর মায়ের ছবি তো আলাদা, আসে নাই। আমরা কখনোই শাওনকে জোর করি না, বরং শাওনেরই প্ল্যান, শাওনের ইচ্ছাই আমরা সবসময় পূরণ করতে চাইছি।
আপনি স্টেটমেন্ট দিবেন কেন?
আর শাওনের মা বাবা কেউ মিডিয়াতে নাই, বরং এটা মানুষ মিথ্যা প্রচার করতেছে, এআই দিয়ে ভিডিও বানাচ্ছে, কবরে নাকি নামানো দেখাইছে, এগুলো সব মিথ্যা।
বাইক পড়াতে
এখন যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে শাওনের নাম দিচ্ছে, যেখানে কবর হচ্ছে সেখানে শাওনের নাম, যেখানে কেউ কান্নাকাটি করছে সেখানে শাওনের নাম। এগুলো জাস্ট যারা ভিউ এর জন্য করতেছে তাদের কাজ ভাইয়া, এটা আমরা জানি না। আমাদের চাচা চাচি আলহামদুলিল্লাহ,
যদি আপনারা চান শাওনের আব্বু আম্মুর সাথে কথা বলে দেখতে পারেন, এবং আপনাদেরকে ছবিও দেখাতে পারবো, এটা শাওনের আব্বু, এটা শাওনের আম্মু।
ছবি দেখাইতে পারি আমি তাদের।
হ্যাঁ, তাহলেই বুঝতে পারবেন যে ওরা মিডিয়াতে আসছে কি।
তো একটাই চাইবো যে আপনারা আমাদেরকে হচ্ছে দোষারোপ কইরেন না, আর দোয়া করেন শাওনের জন্য। আর আমি হয়তো বা এরপর থেকে মানে প্রাণঘাতী টাইপের বা ক্ষতি হবে এমন কিছু কখনোই করবো না।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, আমার ব্যথা হয়ে গেছে ভাই।
আর সর্বপ্রথম আমি কোনোদিন বেঁচে থাকতে যাব না এই তিন জায়গায় ইনশাল্লাহ।
ভাইয়া এটা আসলে আমি ফ্লাশ করতে চাই না।
এগুলো আসলে আমি ফ্ল্যাশ করতে চাই না। তার বাবা মা আমার ভিডিও দেখছে, চাচা চাচি জানে যে আমরা কি করব বা আমরা কতটুকু আসলে করবো, এটা আমি মিডিয়াতে কখনোই জানাতে চাই না। এমনকি আমার মাজদা যখন অ্যাক্সিডেন্ট করছিল সবাই বলে যে অটোওয়ালা ক্ষতি হয়ে বসে আছে, আমরা দেখি নাই। তাদেরকে তো মানে কতটুকু করছে সেটা শুধু আমরা দুজন জানি, আমরা কখনো ফ্ল্যাশই করতে চাই না। আপনারা যান অটোওয়ালার বাসায়, যে দেখেন শুনে আসেন যে আমরা আসলে কি করছি। আমরা এই ধরনের মানুষই না যে করবো আর দেখাবো, যতটুকু দেখায় নিজের দেখায়, কিন্তু আমার সুখ কারো সহ্য হয় নাই।
আচ্ছা,
আসলে আমরা এই ধরনের আইনগত ব্যবস্থার মধ্যে যাইতে চাইনি, ভাবছি যে ঠিক আছে বলছে যে একদিন থেমে যাবে। না এনজয় করি না, আমি কষ্ট পাই না ভাইয়া, না আমি কষ্ট পাই, প্রচুর কষ্ট, আমি ডিপ্রেশনে যাবো, বলে যে বাদ দাও না, থাক না থাক না, আমি খুব কষ্ট পাই মানুষের টোল করাতে, আমি কান্না করি মাঝে মাঝে, কিন্তু কিছু বলি না,
বাট আপনাদের বিরুদ্ধে এই ধরনের নেগেটিভিটি ছড়াবে, আপনারা কোনো আইনগত ব্যবস্থা?
কথা বলবো যে আপনারা যারা নেগেটিভিটি ছড়াচ্ছেন এই জিনিসটা প্লিজ স্টপ যান, কারণ এটাতে মানুষের অনেক বড় ক্ষতি হয়।
কইরেন না আসলে, কারণ আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, আমি আমার মনে হচ্ছে যে আমি মরে যাব।
ওকে,
না ঘুমিয়ে মোটরসাইকেল চালানোর কারণে
এটা সম্পূর্ণ
না না
অ্যাক্সিডেন্ট হয়েছে, এই বিষয়টা
মিথ্যা।
হ্যাঁ না, আমরা আসলে ঘুমাইনি এটা ঠিক, কিন্তু আমরা রেস্ট নিয়েছি অনেকবার, আমরা নিজেদের উপর জুলুম করে কিছুই করি নাই, এটা আমরা সবাই জানি।
একটু ক্লিয়ার করেন আসলে।
এতগুলো তাছাড়া আনন্দ করতে পারতাম না, পরের দিন থেকেই ভিডিও করছি।